পিতা মাতারে পিতা মাতার মতো ভবে এ দুনিয়ায় কেউ হয় না, বাবাই আমার বাবার দায় মায়া।
Hello guys, welcome to Dhrubotara blog. সাথে আছি আমি মাসুদ সরকার। আজ আমি আপনাদের নিয়ে এসেছি শেরপুর জেলা শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে শেরপুর সদর উপজেলার কাজিরখামার ইউনিয়নের এক অজপাড়া গ্রাম, নীরব নিস্তব্ধ এক প্রকৃতির মাঝে। যে গ্রামখানি বছরের প্রায় ছয় মাস পানিতেই ভাসে, এমন একটি গ্রাম যে গ্রামে লাগেনি এখনো আধুনিকতার ছোঁয়া, যার রাস্তাঘাট আজও কর্দমাক্ত। বর্ষায় যোগাযোগের একমাত্র বাহন নৌকা। এই গ্রামের মানুষের পেশা কৃষিকাজ, বেশিরভাগ মানুষই দিনমজুর। তবে এই গ্রামের মানুষ বছরে একবার ধান চাষ করতে পারে, আর বাকি সময়গুলোই ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি ঢলের পানিতেই ভাসে। কখনো কখনো এই পানি বর্ষায় ঘরের ভিটা পর্যন্ত উঠে যায়। কেই বাড়িতে দু একটি গরু লালন পালন করে, আর বাড়ির মহিলারা হাঁস মুরগি পালন করে জীবিকা নির্বাহ করে থাকে। তবে শিক্ষা প্রতিষ্ঠান প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে থাকায় এই গ্রামে শিক্ষার হার অনেকাংশেই কম। এই গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল। বর্তমানে বেশিরভাগ মানুষ রাজধানী ঢাকামুখী হয়েছে কর্মের তাগিদে। বিশেষ বিশেষ ছুটিগুলোতে সবাই ছুটে আসেন নিজ গ্রামে। অনেকেই ছোটবেলার বন্ধুদের নিয়ে বসান আড্ডা। গ্রামের চায়ের দোকানে দেখা হয় প্রিয়জনদের সাথে। ফেলে আসা দিনগুলো মনে করে আবেগে ভাসেন অনেকেই। অনেক সময় পাশাপাশি গ্রামের হারিয়ে ফেলা সেই স্কুল বন্ধুদের সাথে দেখা করেন। আয়োজন করা হয় প্রীতি ম্যাচের, তেমনি আয়োজন করা হয়েছে এবারের ঈদে। ঈদুল আজহার ছুটিতে সবাই ফিরে এসেছেন নিজ গ্রামে। ঈদের পরেই আয়োজন করা হয়েছে ঈদ পুনর্মিলনী ফুটবল ম্যাচ, বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল ম্যাচ। তিনটি গ্রামের সংযোগস্থল, একদিকে বজরিয়া কান্দা, অপরদিকে খড় নাটুঘোষ বাজারের খড়খড়িয়া, অপরদিকে কাওয়াবিচি। তিনটি গ্রামের সংযোগ স্থলেই আয়োজন করা হয়েছে ঈদ পুনর্মিলনী বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল ম্যাচ।
বেলা শেষে সারাদিনের ক্লান্তি দূর করতে গ্রামের আজম আলী ভাইয়ের ছোট্ট চায়ের স্টলের জুড়ি নেই। ছোট্ট স্টলের সামনেই মাদুর পেতে বসে আড্ডা, এক কাপ চায়ে চুমুক দিতে দিতে আলোচনা হয় আগামী দিনের, পরিকল্পনা করা হয় ভবিষ্যৎ পরিকল্পনা। যেদিন মন ভালো থাকে সবাই মিলে বসিয়ে দেয় গানের আসর। হারমোনিয়ামের সারেগামা ছন্দহীন স্বরে ভাঙা বালতি, চায়ের কাপ আর স্টিলের বাটি দিয়েই তৈরি হয়ে যায় বাদ্যযন্ত্র। আর এই বাদ্যযন্ত্রের টুংটাং শব্দের সাথেই মধ্যরাত অবধি চলে জারি সারি গান। আর এভাবেই প্রতিনিয়ত চক্রাকারে আবর্তিত হয় এই গ্রামীণ জীবন।